এই পাউরুটিগুলোই তো প্রতিদিন টেবিলে পড়ে থাকে। আজ ভাবলাম এদের একটু ভালোবাসা দিই, দেখি না কি জাদু দেখাই। আজ আমি দেখাবো ঠিক এমন এক জাদুর নাস্তা, একদম সহজ, একদম ঘরোয়া, কিন্তু স্বাদে ভরপুর। একটা বোলে দুটা ডিম ভেঙে রাখি, ওর মধ্যে এই যে দেখছেন কর্নফ্লাওয়ার, এর মধ্যে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিই, বরাবর দু চামচ। তারপরে দু চামচ পরিমাণ আমি ময়দা দিয়ে দিই, তারপরে স্বাদি ম্যাজিক দিয়ে দিই, এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিই, তারপরে কিছু কুচানো পেঁয়াজ দিয়ে দিই, তারপরে দিয়ে দিই অল্প পরিমাণ লবণ। তবে লবণটা বুঝে দিবেন, যেহেতু আপনি স্বাদি ম্যাজিক দিয়েছেন। সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিই, যাতে দানা দানা ভাব না থাকে। একদম ভালো করে মিশিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এভাবে দেখবেন কিছুক্ষণ রেস্টে রাখবেন সবগুলো মিশিয়ে যাওয়ার জন্য। আমি পাউরুটি স্লাইসগুলোকে মাঝখানে কেটে নিই, দুই পিস করে এভাবে ফ্রাই প্যানে ভেজে নিই, যাতে একটু টোস্টের মতো হয়ে যায়। পাউরুটিগুলোকে দুই পাশ ভালো করে গরম করে নেওয়ার পরে ডিমের গোলা এভাবে চুবিয়ে নেবেন, তাহলে ডিমটা বেশি শুষে নেবে না, তেলও বেশি লাগবে না। ধীরে ধীরে প্রত্যেকটা পাউরুটি এভাবে তেলের মধ্যে দিয়ে দিবেন। হালকা করে নেড়ে দিলাম পাউরুটিকে ফ্রাই প্যান ধরে। এক পিস যখন হয়ে যায় এভাবে আলতো করে উল্টে দিবেন, সমানভাবে দুই পিঠ এভাবে উল্টে দিবেন। হয়ে গেল আমার পাউরুটি। খুবই সুন্দর মজাদার নাস্তা। অনেক সময় আমরা ফেলে দেওয়া পাউরুটিকে যদি এভাবে তৈরি করি তাহলে সুন্দর একটা মজার নাস্তা হয়ে যায়। খুবই সুন্দর পাউরুটি হয়ে গেল। ভেজে নেওয়ার পরে আমি ধীরে ধীরে পাউরুটিগুলোকে নামিয়ে টিস্যু পেপারের উপরে রেখে দিই। টিস্যু পেপারের উপর রেখে দেওয়ার কারণ হচ্ছে বাকি তেলটুকু শুষে নেবে, অতিরিক্ত তেল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পুরোটা শুষে নেওয়ার পর দেখুন, আপনি যদি সস দিয়ে পরিবেশন করেন, খুবই মজাদার, খুবই লোভনীয় আইটেম। যে কেউ খেয়ে এটা খুবই খুশি হয়ে যাবে, মনও ভরে যাবে। এই ঝাল মিষ্টি ভরা মন ভোলানো যদি নাস্তাটা তৈরি করেন, আপনার সব পরিবারে সব বান্ধবে খেয়ে খুবই খুশি হয়ে যাবে। আমরা অনেক সময় নাস্তার কি করব কি করব ভেবে পাই না, পাউরুটিটা খালি খেতে ভালো লাগে না। মাঝে মধ্যে যদি একটু ব্যতিক্রম অন্যভাবে এরকম নাস্তা তৈরি করেন তাহলে তার কোনো কথাই নেই।
দেখলেন তো, একটুখানি পাউরুটি আর একটুখানি মনের ভালোবাসা, তাহলে তৈরি এমন একটি নাস্তা যা খেলে হাসি ফুটে ওঠে। রান্না মানে শুধু পেট ভরা নয়, এটা একটা ভালোবাসার গল্প। আপনার বাড়িতে একদিন বানিয়ে দেখুন নিজের হাতে বানানো খাবারের স্বাদ আলাদা।
নিজের হাতের বানানো খাবারের স্বাদ যেমন পাবেন, একসাথে একই টেবিলে বসে যখন নাস্তা করবেন, পরিবারের প্রতি যে একটা বন্ডিং, একটা যে ভালোবাসা, সেটাও আপনি ফিরে পাবেন।
ঘরে নাস্তা তৈরি করুন, ভালোবাসা তৈরি করুন। নাস্তা মানে একটা আবেগ, নাস্তা মানে একটি ভালোবাসা। নিজে হাতে তৈরি নাস্তা মানে জীবনের একটা আনন্দময় গল্প। নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আপনারা দেখছেন অর্চনার দিনরাত্রি। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী এপিসোডে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।